এখন আমি দাঁড়িয়ে আছি ইসকন মন্দিরের সামনে, কিন্তু এটা অবস্থিত এখন জিরাটে। তোকে একটা কথা জিজ্ঞেস করবো, মোটামুটি কত টাকার এই বাজেট আছে প্যান্ডেলটা? এই হলো আসাম রোড, আর এদিক থেকে Jirat স্টেশন চলে যাচ্ছে। উপর থেকে ভিউটা ঠিক এই রকম লাগছে, দুই দিক দিয়ে সিঁড়ি। মোটামুটি কত বাঁশ আছে এর মধ্যে? সেই দাদা ভাই কি সুন্দর উঠে পড়লেন। কর্ণাটকের মন্দিরের ভিতরে কি এই রকমই একদম আছে? আঠা কিন্তু ইউজ করা হয়নি, এখানে সুতো ইউজ করা হয়েছে। লোকালি শিল্পী, সব জিরাটের শিল্পীরাই এত সুন্দর কাজ করেছে।
হ্যাঁ, সব লোকাল।
কাকু এখানে প্যান্ডেলে বাঁশ কেটে ছোট করছে, একটু বড় বাঁশ লাগানো হয়ে গেছে। ও কাকু, একদিন তো নতুন জামা প্যান্ট পরে আসবে প্যান্ডেলে, তখন কেমন লাগবে? জাস্ট অসাধারণ লাগছে, একটা আলাদাই লুক লাগছে। লাঠি নিয়ে এত উপরে উঠতে পারছো? যেটা অবস্থিত Jirat বাস স্ট্যান্ডে।
আপনার যাত্রা শুভ এবং আনন্দময় হোক।
এবছর দুর্গাপুজোর মরশুমে সারা বিশ্ব ঘুরে দেখতে আমি যাচ্ছি হুগলি জেলার জিরাটে। জিরাটের চিন্তাভাবনা এবছর আলাদাই লেভেলের।
Jirat.
Jirat স্টেশনে আসতে গেলে
হাওড়া ও কাটোয়ার মধ্যবর্তী স্টেশন এই Jirat.
তো Jirat স্টেশনে কিভাবে আসবো আজকে জেনে নিই।
কাটোয়ার থেকে ব্যান্ডেল লোকাল ধরে আসবেন, হাওড়ার থেকে হাওড়া লোকাল ধরে চলে আসবেন ব্যান্ডেলে, ব্যান্ডেল থেকে Jirat আসবেন।
Jirat স্টেশনের কাছে কাছেই এই চারটে পূজা মণ্ডপ অবস্থিত। স্টেশন থেকে ব্যান্ডেলের দিকে নেমে গেলেই, এই স্টেশন রোডে উঠে গেলেই দেখতে পাবেন জিরাটের টপ চারটে প্যান্ডেলের চিন্তা ভাবনার ব্যানার লাগানো আছে রেল লাইনের একদম পাশে। কোনো টোটো অটো নয়, পায়ে হেঁটেই ভিজিট করতে পারবেন প্রত্যেকটা পূজা মণ্ডপ। এই রাস্তা ধরে পশ্চিম দিকে আসাম রোড, আসাম রোডের বাস স্ট্যান্ডেই সবুজ সংঘের চিন্তা ভাবনা। ওই দেখো, যাওয়ার পথেই দেখতে পেয়ে গেলাম সুউচ্চ পূজা মণ্ডপ। এই আসাম রোড, আসাম রোডের ঠিক বাঁদিকেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কি জানো জিরাটের সকালের ফেমাস ব্রেকফাস্ট কি? পেটাই পরোটা গো। আর রসগোল্লা এতটাই সফট, কোনো কথাই হবে না। স্বল্প মূল্যে পর্যাপ্ত খাবার।
ভাই, জিরাটের পেটাই পরোটা ফেমাস,
হ্যাঁ, এখানে
তো এখন কি দাম যাচ্ছে পেটাই পরোটা?
দেড়শো টাকা কেজি,
একশো গ্রামের দাম পনেরো টাকা।
পনেরো টাকা স্যার।
আপনার দোকানের পাশেই একদম একটা বড় পূজা মণ্ডপ তৈরি হয়েছে, এটি
এটা হচ্ছে তরুণ সংঘ ক্লাব। এবারে থিম হচ্ছে কর্ণাটকের ইস্কন মন্দির।
এখন আমি দাঁড়িয়ে আছি ইসকন মন্দিরের সামনে, কর্ণাটকের ইসকন মন্দিরের সামনে, কিন্তু এটা অবস্থিত এখন জিরাটে। কাকু বলতে পারবে এই মণ্ডপের বাজেট কি আছে? মোটামুটি কত টাকা আন্দাজা কিছু, কত লক্ষ টাকা হতে পারে?
না, আমি ওটা জানি না। আঠারো লাখ, আঠারো লাখ।
আঠারো লক্ষ। মানুষ, সাধারণ মানুষের চাঁদা কি থাকে?
হ্যাঁ, তো সামথিং থাকে, মানে সাধারণ মানুষ যেরকম পারে সেরকমই দেয়। এবার যাদের একটু হাই কোয়ালিটি তাদের হয়তো একটু বেশি নেয়।
দু হাজার পঁচিশে পূজা মণ্ডপ কর্ণাটকের ইসকন মন্দির।
জিরাটের সবকটা প্যান্ডেলই আমাদের এখানে মোটামুটি সব খুবই ভালো হয়। আর আমি আশা করি আমাদের প্যান্ডেলটা হয়তো সেরা সেরা হতে পারে।
এই পূজা মণ্ডপে প্রবেশ করার জন্য দুই দিকে সুন্দর দুটো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে আগিয়ে যাব।
বাটামের কাজ এবং কাপড়ের কাজ চলছে। তার মধ্যে আমি আমাদের এই কাকুকে জিজ্ঞাসা করব, এই কাকুই হচ্ছে পূজা মণ্ডপের হেড মিস্ত্রি বা প্রধান উদ্যোক্তা। কাকু বলো কিছু, না ধরো এটা। তো তোমাদের তুমি যে থিমটা কাজ করছো, এটা থিমটা সম্বন্ধে বলো একটু।
হ্যাঁ, থিমটা হচ্ছে কর্ণাটকের ইসকন মন্দির।
হ্যাঁ, আসাম রোডের এই হলো আসাম রোড, আর এদিক থেকে Jirat স্টেশন চলে যাচ্ছে। ঠিক এই জায়গাতে অবস্থিত আমাদের কর্ণাটকের ইসকন মন্দির। উপর থেকে ভিউটা ঠিক এই রকম লাগছে, দুই দিক দিয়ে সিঁড়ি, একদম সিঁড়ি থেকে উঠেই এই মন্দিরের সামনেটা, সামনে থেকে আগিয়ে গেলেই দেখতে পাবো এই উঁচুটা থেকে আর আবার আমাদের নিচে নামতে হবে। এখানে মোটামুটি কতজন লোক মেম্বার কাজ করছে এখন? কন্টিনিউ কাজ করে চলেছে?
এখন পঁচিশ জন আছে।
পঁচিশ জন কাজ করছে।
হ্যাঁ,
তবে একটা কথা জিজ্ঞেস করবো, মোটামুটি কত টাকার এই বাজেট আছে এই প্যান্ডেলটা?
হুম, বাজেটটা টোটাল জানি না আমি কত টাকা বাজেট আছে,
তাও মোটামুটি আন্দাজা করো কত লক্ষ টাকা হতে পারে?
তাও কুড়ি।
কুড়ি লক্ষ টাকা কাজে।
হুম হুম,
আমরা কি ভিতরে ঢুকতে পারি?
হ্যাঁ অবশ্যই।
কাকু, এই যে পূজা মণ্ডপের যে ড্রয়িং স্ট্রাকচার, এইগুলো দেখে আপনারা কিভাবে কাজ করে থাকেন?
হ্যাঁ,
এটা
এটা আমার ক্ষেত্রে আর কি, আমি এটাকে গ্রাফ করে দিই।
আপনাকে কর্ণাটকের ইসকন মন্দির দেখানো হয়েছে ছবিতে, তারপর আপনি সেটাকে এইভাবে সুন্দরভাবে কি করে ফুটিয়ে তুললেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাজে যে এতদিন কাজ করছি সেই অভিজ্ঞতা আছে।
এত জটিল কাজটা আপনি কিভাবে বুঝলেন যে এইভাবে এত মিস্ত্রি করে দিতে পারবে?
হুম। এটা একটা আইডিয়ার ওপরে সবকিছু চলে, এগুলো নির্দিষ্টভাবে বলা মুশকিল।
আচ্ছা, আপনার নামটা একবার জানবো।
আমার নাম বিশু, বিশ্বনাথ বিশ্বাস।
বিশ্বনাথ কাকু এই পূজা মণ্ডপের দায়িত্বে আছেন। এই যে কাজের অভিজ্ঞতা দিয়ে এত জটিল জটিল কাজটাকে তুলে ধরছেন আর এত মিস্ত্রি কাজ করছেন, উনি একাই হ্যান্ডেল করছেন। দেখো কত সাহসিকতার মধ্যে দিয়ে উনি উঠে পড়লেন, কোনো ব্যাপার নাই ওনার কাছে। কাকুকে জিজ্ঞেস করব, কাকু এই যে এত র মেটেরিয়াল, এত প্লাইবোর্ড, এত বাটামের কাজ, এত কিছু আপনি কোথা থেকে অ্যারেঞ্জ করছেন?
এইগুলো যেখানে যেটা পাওয়া যায় সেখান থেকে অ্যারেঞ্জ করা হয়েছে।
এত বাঁশ আপনি কোথা থেকে অ্যারেঞ্জ করলেন?
হুম, এই লোকাল লোকাল লোকাল।
আপনার এখানেই পাবেন লোকাল বাঁশ?
হ্যাঁ, লোকাল বাস।
মোটামুটি কত বাঁশ আছে এর মধ্যে?
পাঁচ হাজার বাস আছে।
পাঁচ হাজার বাঁশের দেখতে পাচ্ছ পুরো জটিল জটিল কাজ করে উঠেছে। সেই দাদা ভাই কি সুন্দর উঠে পড়লেন। আরো আগিয়ে যাব, পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব ধীরে ধীরে।
পূজা মণ্ডপের ভিতরটা দেখতে পাচ্ছ একদম অরেঞ্জ ব্লু দিয়ে আলাদাই ডেকোরেশন করা আছে। তো কর্ণাটকের মন্দিরের ভিতরে কি এইরকমই একদম?
না, সেটা তো জানি না এরকম কি না, এটা আলাদা আমাদের আহ, নিজের থেকে করা আর কি।
আচ্ছা, কর্ণাটকের মন্দিরের স্ট্রাকচারের ডিজাইনটা ওই রকম, কিন্তু ভিতরের যে ছোটখাটো শিল্প আছে সেগুলো আপনারা একটু মডিফাই করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম তাই দেখতে পাচ্ছি একদম এখানে কিসের এই যে এই আপনি এই যে কাজটা আছে, এই কাজটাকে কিভাবে আছে সেটা একটু বোঝাবেন? এইগুলো কি?
এইগুলো সব ওই চুমকি টাইপের, মানে টিপের টাইপের জিনিসগুলো দিয়ে বসানো আছে।
আর প্লাস্টিকের বোর্ড আছে, প্লাস্টিক বলতে সানপ্যাক বলছেন, সানপ্যাকের বোর্ড আছে।
কেন? হ্যাঁ, সানপ্যাক, এটাকে সানপ্যাক,
এটা আপনি কোথা থেকে আনিয়েছেন?
এটা কলকাতায় পাওয়া যায়,
কলকাতায় কোথায় একটু বলবেন?
বড় বাজারে।
কলকাতায় বড় বাজার থেকে।
হ্যাঁ, লোকালেও দোকান আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছ কত সুন্দর পদ্ম ফুলের কাজ। সবকিছুই কি কলকাতার দিক থেকে আনা? কি এখানে কিছু হাতে,
না, লোকাল মার্কেটেও পাওয়া যায় সবগুলো, লোকাল থেকেও কিছু আনা আছে।
এখানের মধ্যে হাতে তৈরি করা কি জিনিস আছে, মানে কেনা ছাড়া বাটামের কাজগুলো
হাতে সবই এইগুলো হাতে তৈরি। বাটাম কেন, এগুলো হাতে তৈরি সব,
এগুলো? না না, আপনাদের মিস্ত্রিরা কোনগুলো করছে?
টোটালটাই আমাদের মিস্ত্রির হাতে।
এটা তো কিনে এনেছেন।
না, এই বোর্ডটা কেনা, এগুলো সব বসানো হাতে।
আচ্ছা, এইগুলো আপনারা নিজে করেছেন।
হ্যাঁ, হাতে বসানো সব।
তো এইখানে যে বোর্ড, ব্লু বোর্ডটা আছে, এটা ওনারা কিনে এনেছেন, কিন্তু এই যে পুরো শিল্প দিয়ে গড়ে তুলেছেন, এই যে সুতো দিয়ে দেখতে হবে, সরু সরু সুতো দিয়ে একদম এটাকে চিপকানো আছে, আঠা কিন্তু ইউজ করা হয়নি, এখানে সুতো ইউজ করা হয়েছে সরু সরু। অসাধারণ শিল্পীর কাজ আছে কিন্তু বলতে হবে।
বোর্ডগুলো প্লেন বোর্ড, বড় বড় বোর্ডগুলো পাওয়া যায়, সেগুলোকে কাটিং করে ডিজাইনগুলো বসানো।
হ্যাঁ, ওই যে বোর্ড রাখা আছে দেখতে পাচ্ছ, ওই বোর্ডের উপরেই এত সুন্দর ডিজাইন ফুটিয়ে তোলা হচ্ছে। এই রকম শিল্পী আপনার সব লোকালি শিল্পী,
হ্যাঁ, সব লোকাল, সব Jirat এই বাড়ি।
সব Jirat এর শিল্পীরাই এত সুন্দর কাজ করেছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই এই দাদা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি কি পুরো কন্ট্যাক্ট নিয়ে নিয়েছেন, মানে পুরো এটা বানিয়ে দেবেন এরকম কন্ট্যাক্ট আছে কি? কিরম ভাবে আপনার কন্ট্যাক্টটা?
না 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 না, আমি এটা মিস্ত্রি হিসাবে কাজ করছি।
এই পূজা মণ্ডপের প্রতিমা আহ কোথা থেকে আসছে?
হুম,
মানে
প্রতিমাটাও Jirat এরই।
Jirat এর।
হুম।
একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদের, এখনো কাজ নিচে চলছে, তার জন্য একটু আহ এখনো কাজ চলছে, তো মেটেরিয়াল পড়ে আছে, র মেটেরিয়াল। আর দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর এক একটা গম্বুজ তৈরি করা আছে, যেগুলো একদম প্যান্ডেলের ওপরে লাগবে। একদম এখানে একটা বড় ঝাড়বাতি বসানো হবে এবং তার সাথে লাইটিং এর কাজ থাকছে। ওই কাকুকে জিজ্ঞেস করছি যে লাইটিং এর ব্যাপারটা। আর আপনি সোজাসুজি সিঁড়ির ওই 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 জায়গাতে দাঁড়িয়ে পূজা মণ্ডপের সম্পূর্ণ ভিউটা এক নজরে আপনার চোখে ফুটে উঠবে।
এই কাজগুলো যে দেখছো এগুলো সব হাতে করে বসানো আছে একটা একটা করে।
একদম সূক্ষ্ম সূক্ষ্ম নিখুঁত কাজ আছে বলতে হবে। এর সাথে বাটামের কাজগুলো দেখো। কাকু, এখানে Jirat এ স্টেশন পাড়ায় দেখলাম আমরা টপ চারটে প্যান্ডেল, তার মধ্যে এটি একটি। তো আপনার কি মনে হচ্ছে, একটা কিছু আশা করছেন এই প্যান্ডেলটা বানানোর পর?
সেটা তো পাবলিকেই বলবে।
আজকে আমি তুলে ধরলাম আমাদের কর্ণাটকের ইসকন মন্দির, যেটা অবস্থিত Jirat bus স্ট্যান্ডে। দেখতেই পাচ্ছ তার ফ্রন্ট ভিউটা এইটা। জাস্ট এইভাবে সিঁড়ি দিয়ে উঠতে হবে, প্রথমে ওইদিকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, তারপর এই জায়গায় দাঁড়াবে, তারপরে এইখান থেকে নেবে একদম এইখান থেকে গিয়ে একদম দেখতে পাচ্ছ একদম নিচে চলে গেলেই ভিতরে এই পর্দাটা সরালেই দু প্রতিমার একদম সামনে আমি পৌঁছে যাব। এখনো কাজ চলছে। এখানে রাখা আছে কিছু কাজ, আমি তোমাদের দেখাবো। কিছু লেখা আছে এখানে, দন্তস্ব লেখা আছে, আরো অন্যান্য কিছু লেখা আছে এটার মধ্যে। আরো কিছু কাজ এখানে রেডি করা হয়েছে, যেগুলো একটু কাজ চলছে। কাকু এখানে কাকু এখানে প্যান্ডেলে বাঁশ কেটে ছোট করছে, একটু বড় বাঁশ লাগানো হয়ে গেছে। কাকু কি করছো? আহা,
বলে দাও।
ও কাকু, একদিন তো নতুন জামা প্যান্ট পরে আসবে প্যান্ডেলে, তখন কেমন লাগবে?
ভালো লাগবে।
এত সুন্দর নিজের হাতে বানালে তখন গর্ব করে কেমন ঢুকবে বলো প্যান্ডেলে?
মানুষ যাতে সুস্থভাবে দেখতে পারে, এটাই ভালো লাগবে আমাদের।
একদমই তাই। দেখো একটা স্টেপলার কি সুন্দর ব্যবহার করে এইগুলোকে আটকাচ্ছে। বাহ কি সুন্দর। দেখো কত রকম টেকনোলজি আছে যেটা আমাদের এখনো চোখে আসেনি, এনারা ঠিক ব্যবহার করছেন। একদম জাস্ট ঠেকাচ্ছে আর স্টেপলার মেরে দিচ্ছে। দাদা ভাই, আপনি কি এই কাজেই দক্ষ?
হ্যাঁ,
আর কি কাজ করতে পারেন এই তো পূজা মণ্ডপের মধ্যে?
পেন্টিং পেন্টিং এর মধ্যে সব রকম কাজই করি।
সব রকম কাজ করেন একদম। এই কাকু দেখতে পাচ্ছি প্লাই কাটিং এর কাজ করছে। তো কাকু, আপনি এই কাজেতেই দক্ষ?
না, আর অন্য কাজ করি।
অন্যান্য কাজও করে? আপনি কি প্যান্ডেলের কাজেই থাকেন না অন্য কোনো অন্যান্য কিছু পারিবারিক?
এবং ফুলের ডেকোরেশনের কাজ করি।
ফুলের ডেকোরেশন, বাহ। এটা কি শুধু পুজোর সময়ের জন্য হচ্ছে?
হুম হুম।
আমি ব্যস্ত করবো না, কারণ কাকু মন দিয়ে কাজটা করছে। অনেক কাছেই পূজা মণ্ডপ, পূজা চলে এসেছে। কাকু দেখছো, দেখো কাকু হাই করো। বলো।
দেখো হাই করো, আর হাসলে হবে, হাই করো। আর ঠাকুর দেখতে আসবো কিন্তু, তোমাদের খুঁজে পাবো না তখন আর। তো বল কিছু ভাই, কিছু বল, বল কোথায় দাঁড়িয়ে আছিস বল, কি পূজা মণ্ডপ হচ্ছে, কি এটা কি থিম হচ্ছে বল, জানিস?
দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে।
দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, কি থিম হচ্ছে এবারে? কর্ণাটকের ইসকন মন্দির। কর্ণাটক কোথায় জানিস? ভারতবর্ষের একদম নিচের দিকে আছে কর্ণাটক। তো কেমন লাগছে পূজা মণ্ডপটা?
ভালো হচ্ছে।
এই সরি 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 সরি, একদম কাজ একদম এদিক সেদিক ছাড়ানো আছে, ছড়ানো আছে। কাকুরা আমায় সাবধান করে দিচ্ছে যে কাজটা আমি পায়ে ঠেকিয়ে ফেলছি। দেখো জাস্ট অসাধারণ লাগছে, একটা আলাদাই লুক লাগছে। প্লাইবোর্ড, কাপড়, ওই দেখো টপে দাঁড়িয়ে বসে বসে কাজ করছে কাকুরা, কোনো নির্দ্বিধায়। কতটা হাইট দেখো, মোটামুটি প্যান্ডেলটা এবারের হাইট কত?
প্রায় নব্বই থেকে পঁচানব্বই ফুট।
নব্বই পঁচানব্বই ফুট উঁচু এই প্যান্ডেলটি। আর কাজ করছেন ওই কাকুরা দেখো একদম উপরে বসে, কোন নির্ভয়ে। এক্সপার্ট is expert, এক একটা এক্সপার্ট। এখানে মেটেরিয়াল কিভাবে তুলছে দেখো, এইখানে বেঁধে দিচ্ছে দড়ি দিয়ে সোজা উপরে তুলে দিচ্ছে। ধীরে ধীরে ওই কাকু ওখানে রিসিভ করছে, ওখান থেকে আবার তার উপরে চলে যাচ্ছে। নব্বই ফুট। ওই দেখো কিভাবে মেকানিজম কাজ করছে দেখো। ও দাদু কি করছো, কি করছো?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেল দেখছি, খুব ভালো হয়েছে।
প্যান্ডেল দেখতে এসছো? এ লাঠি নিয়ে এত উপরে উঠতে পারছো, কেমন লাগছে?
হ্যাঁ, উঠতে পারছি, ভালো লাগছে।
এবারে থিম কি জানো?
হ্যাঁ হ্যাঁ,
কি মন্দির তৈরি হচ্ছে জানো?
মন্দির ওই নামটা ভুলে গেছি তো।
হ্যাঁ, কর্ণাটকের ইসকন মন্দির।
হ্যাঁ হ্যাঁ, ওই দেওঘর না কোথায় যেন কোথায় যেন হয়েছে। ও খুব ভালো মন্দির হয়েছে।
হ্যাঁ
না না, কাজ ভালো,
একদম একদম।
খুব ভালো কাজ,
তো আজকে আমি শুধুমাত্র Jirat এর টপ ওয়ান প্যান্ডেল কর্ণাটকের ইসকন মন্দিরটাই তুলে ধরতে পারলাম। আগামী দিন আরো চেষ্টা করব অন্যান্য পূজা মণ্ডপগুলোকে তুলে ধরার। আজকে আমি এনাদের যে কাজের জীবন কাহিনীটা তুলে ধরতে পারলাম, অল্প করে কিছু হলেও তুললাম, বাকি সব পুরোটা তো পারলাম না, সময় নেই হাতে, আমাকে বাড়ি যেতে হবে।
খুব ভালো হয়েছে।
তো এই দাদু দেখো এতটা উঁচুতে উঠে পড়েছে এই লাঠি নিয়ে, একদম মনের জোরটা দেখো গাইস। তো কাকু আসছি আজকের মতো, চলো ফিরে যাওয়া যাক, আবার আসবো পূজা মণ্ডপ কমপ্লিট হওয়ার পর। তো দিদিভাই আসলাম, আবার আসবো পূজা মণ্ডপে নতুন জামা প্যান্ট পরে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে নিয়ে আসবে।
হ্যাঁ একদম।